পর্দার আড়াল থেকে আবু বকরের স্ত্রী হযরত উম্মে রুমানা ডাক দিয়ে বলে, স্বামী আমার, পয়গম্বরকে শুধু আপনি ভালোবাসেন এমনটা নয়, গোটা দুনিয়ার মানুষ পয়গম্বরকে ভালোবাসে, কিন্তু আপনি আবু বকরের ভালোবাসাটা, আপনি আমার স্বামীর ভালোবাসাটা পয়গম্বরের প্রতি একটু ভিন্ন রকম। আপনার ভালোবাসাটা পয়গম্বরের প্রতি তামাম দুনিয়ার চেয়ে একটু ভিন্ন রকম। আপনি যে যা নিয়ে প্রস্তুত হয়েছেন, ঘরের মধ্যে আর কোনো কিছু রাখেন নাই, সব নিয়ে পয়গম্বরের দরবারে যাবেন। কিন্তু আমি উম্মে রুমানা তো চাই আমার পক্ষ থেকে পয়গম্বরের জন্য কিছু হাদিয়া দিব। আমি উম্মে রুমানা তো চাই আমার পক্ষ থেকে পয়গম্বরের কাছে কিছু উপটৌকন পৌঁছবে, আমার পক্ষ থেকে পয়গম্বরের কাছে কিছু হাদিয়া পৌঁছবে। নবীজির সাহাবী হযরতে আবু বকর, আপনি খানিক সময় অপেক্ষা করেন, একটু সময় অপেক্ষা করেন, আমি বিন্দু একটু সময় অপেক্ষা করেন, সামান্য সময়ের মধ্যে আমি পর্দার আড়াল থেকে আসতেছি। আবু বকরকে বলে, আপনি সামান্য সময় অপেক্ষা করেন। আবু বকর অপেক্ষা করতেছে। এমন সময় পর্দার আড়াল থেকে হযরত উম্মে রুমানা একটা খেজুর পাতার চাটি নিয়ে চলে আসছে। খেজুর পাতার পাটি, যে পাটিটা বিছানার মধ্যে বিছানো ছিল, তারা যেখানে শুইত সেই জায়গার মধ্যে বিছানা ছিল, এই পাটিটা তার শরীরের মধ্যে রেখে চলে এসেছে। এসে বলে, স্বামী আমার, পৃথিবীর জমিনে পয়গাম্বরকে ভালোবাসে মুসলমান হয়েছে এমন মানুষ পয়গাম্বরকে ভালোবাসে না, এমন মানুষ পৃথিবীর জমিনে নাই। কিন্তু আমি উম্মে রুমানাও একটু ভালোবাসতে চাই, আমি উম্মে রুমানা একটু প্রেমের খেলা খেলতে চাই, আমি উম্মে রুমানা একটু নবীজিকে ভালোবাসতে চাই। নবীজির সাহাবায়ে কেরাম, নবীজি তাবুকের যুদ্ধের ডাক দিয়েছে, তাবুকের যুদ্ধের জন্য সমস্ত সাহাবায়ে কেরাম ঝাঁপিয়ে পড়বে। নবীজি ডাক দিয়েছে, সাহাবায়ে কেরাম নিজের জীবনের কোনো ভয় করবে না, নিজের জীবন বাজি রেখে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে যাবে। কাফেররা ডান দিক থেকে তীর আসবে, বাম দিক থেকে তীর ছেড়ে দিবে, পিছন থেকে তীর ছেড়ে দিবে, সামনে থেকে তীর ছেড়ে দিবে। এমন সময় সাহাবায়ে কেরাম জীবনের জন্য কোনো মায়া করবে না, জীবনের জন্য কোনো মায়া করবে না। এমন সময় সাহাবায়ে কেরাম রক্তাক্ত হয়ে যাবে, সাহাবায়ে কেরাম ক্ষতবিক্ষত হয়ে যাবে, তাদের রক্ত জমিনে পড়ে যাবে। কিন্তু আমি উম্মে রুমানার যেই কাপড়টা আছে, এই কাপড়টা যদি সাহাবায়ে কেরামের খেদমতে দিয়ে দেন, নবীজিকে বলবেন, ওগো নবীজি, আমার প্রাণের স্ত্রী উম্মে রুমানা তার পক্ষ থেকে তেমন কিছু দিতে পারে নাই, কিন্তু তার গায়ের মধ্যে যেই কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে দিল। তার গায়ের মধ্যে যেই কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে সাহাবায়ে কেরাম যখন ক্ষতবিক্ষত হবে, সাহাবা একরাম যখন আক্রান্ত হবে, রক্ত ঝরে ঝরে পড়বে, টপ টপ করে রক্ত পড়বে, এমন সময় আমার স্ত্রী উম্মে রুমানার কাপড় দিয়ে যেমন সাহাবা একরামের এই ক্ষত বিক্ষতের রক্তটা যেন আটকায় দেয়, এই জন্য সাহাবা একরামের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার কাপড়টা দিয়ে দিবেন। সাহাবা একরামের খেদমতে আমার কাপড়টা প্রবেশ করাবেন, সাহাবা একরামের কাছে আমার কাপড়টা দিবেন, তারা যেন আমার কাপড়টা যুদ্ধের ময়দানে ব্যবহার করে। এই কথা বলে উম্মে রুমানা কান্না করতেছে। পয়গম্বরের কাছে এমন সময় জিব্রাইল চলে এসেছে। জিব্রাইল খেজুর পাতার পাটির কাপড় দিয়ে, খেজুর পাতার পাটি দিয়ে তার লজ্জাস্থান ঢেকে এসেছে, খেজুর পাতার পাটি দিয়ে তার সারা শরীর ঢেকে এসেছে। পয়গম্বর জিবকে জিজ্ঞাসা করে, হরে জিব্রাইল, পৃথিবীর জমিনে আমি যখন এসেছি এরপর থেকে আজকে পর্যন্ত কোনোদিন তুমি জিব্রাইলকে এমন এমন পোশাক পরিধান করতে দেখি নাই, এমনভাবে শরীর রাখতে দেখি নাই। জিব্রাইল বলে, নবী আমার, আজকের দিনে উম্মে রুমানার যে হাদিয়াটুকুন আপনার জন্য পাঠিয়েছে, যেই হাদিয়া আপনার জন্য সাহাবায়ে কেরামের জন্য পাঠিয়েছে, এর থেকে পছন্দের কোনো কাপড়, এর থেকে পছন্দের কোনো পোশাক, এর থেকে পছন্দের কোনো আসবাব আল্লাহর কাছে নাই। শুধু আমি জিব্রাইল নই, জিব্রাইল নয়, তামাম আসমান আর জমিনের যত ফেরেশতা আছে সবাই আজকে খেজুর পাতার পাটির পোশাক পরিধান করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হামদান কাসীরান কামা আমার, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بدایا۔ بلغ العلا بکمالہ کشف الدجا بجمالہ حسنت جمیع خصالہ صلوا علیہ وآلہ۔ مدینہ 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 मुमिनों की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। बलगुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि वालिही। बख्ती की चमके सितारा हाजिरी का हो इशारा, देख कर रोज़े प्यारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, দ্বীনের মজমায় এসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে কোরআনের আলোচনা করা হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, হাদিসের কথা বলা হয়, মালিকের পরিচয় দেওয়া হয়, সেটাই হলো জান্নাতের বাগান। এখানে কার আলোচনা করা হবে, কার কথা বলা হবে, কার পরিচয় দেওয়া হবে? রব্বুল আলামিনের পরিচয় দেওয়া হবে। তো এই মজমা ছেড়ে কিছুক্ষণ আগেই বলতেছিল অফিসের মধ্যে একজন হজরত বলতেছিলেন যে যেই মানুষকে উনি পিছনে রেখে আসছে, ওই মানুষজন সবাই যদি আসে এই মজমার মধ্যে, মজমায় কর্তৃপক্ষ মুফতি ইশতিয়াক মুশাররফ সাহেব মাদ্রাসার মোহতামিম হজরত জায়গা দিতে পারবেন না। তো আমরা যারা এখনও বাহিরে ঘোরাফেরা করতেছি, অনুগ্রহপূর্বক অবশ্যই মজমার ভিতরে চলে আসব। আজকের মাহফিলটা হবে এমন এক মাহফিল যে আজকে 12ই নভেম্বর রোজ মঙ্গলবার মাগরিবের আগে আমার জীবনটা এক রঙে রঙ্গিত ছিল, কিন্তু আজকে মাগরিবের পর থেকে আমার জীবনটা অন্যরকম হয়ে যাবে। কেমন হবে? কোরআন থেকে হাদিস থেকে কথা শুনবো আর সেই অনুযায়ী আমল যদি করতে পারি, রব্বুল আলামিন আপনি আমার জীবনটাকে রঙিন করে দিবেন। যদি আমল আপনি আমাকে সহি নিয়তে বসতে পারি, সহিভাবে এই কোরআনের কথাগুলি শুনতে পারি। উলামা একরাম কথা বলবেন, কিন্তু আমাদের শ্রোতাদের বড় নাজেহাল পরিস্থিতি, বক্তাদের যারা দায়ী বক্তা তাদের অবস্থাও বড় কঠিন, শ্রোতাদের অবস্থাও কঠিন। এই যে শ্রোতাদের অবস্থা, তখন সকলের ভিতরের মনের ভিতরে একটাই কামনা বাসনা থাকে, ভাইরাল বক্তা দেখব আর সুর দেখব, হুজুর যদি সুর না দেয় চলে যাব। এমন আছে না নাই? সুর মহান আল্লাহ পাকের নিয়ামত, সুর আসলে আলহামদুলিল্লাহ, কিন্তু কোরআনের কথা কি বলছে, হাদিসের কথা কি বলছে, সেগুলো আমাদের শুনতে হবে, সে অনুযায়ী আমাদের চলতে হবে। আর বক্তাদের অবস্থাটাও দর দর মার মার কাট কাট অবস্থা। কি একটা অবস্থা গতকাল দেখলাম, এই যে সাতক্ষীরাই আমার এক দিনী ভাই আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব হজরতকে কি একটা আচরণই না করেছে হজরতের সাথে। তো এরকম করা যাবে না। দিনের মাহফিলের ক্ষেত্রে হুজুর দায়ী মানুষ, যারা দিনের আলোচনা করছে, দিনের কথা বলছে, কোরআনের কথা বলছে, তাদেরকে সম্মান দিতে হবে। সম্মান না দিতে পারলে আপনি তাদের দাওয়াত দিবেন না, আর যদি সম্মান দিতে পারেন, তাদের প্রাপ্ত সম্মানটুকু আপনি তাদের দিতে পারেন, তাহলে তাদেরকে আনবেন। তারা তো আপনি নিজ থেকে আপনার প্রতি আসার জন্য আগ্রহ প্রকাশ করে নাই।
আপনি তাদেরকে কোরআনের কথা বলার জন্য নিয়ে আসছেন, কোরআনের কথা শোনার জন্য নিয়ে আসছেন, তাকে তার প্রাপ্ত সম্মানটুকু দিতে হবে। তো আমাদের অবস্থাটা, আমরা যারা দায়ী আছি তাদেরও নিজেদের মধ্যে পার্থক্য করতে হবে। কেমন করতে হবে? নিজেদের মধ্যে পরিবর্তন করতে হবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে দাওয়াত দিতে যাবে, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা শোনো, তোমার দাওয়াতের ভাষা হবে নম্র, দাওয়াতের ভাষা হবে বিনয়ী। দাওয়াতের ভাষাটা কেমন হবে সেটা আমার নবীও শিক্ষা দিয়েছেন, আমার নবীও তার আচার ব্যবহারে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এমন সময় এক বুড়ি মা, সেও এক পুটলা নিয়ে, কি বলে আপনাদের বাজিতপুরের ভাষায় পুটলাই তো বলে, এই পুটলা নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ি মাকে জিজ্ঞাসা করে, মা রে কোথায় যাচ্ছ? তোমার নিজের শরীর নিয়ে যে তুমি যেতে পারছো না, আবার তুমি এই পুটলা নিয়ে যাচ্ছ, এই পুটলি নিয়ে কোথায় যাচ্ছ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুড়ি মা বলে, হ্যাঁ রে, তুমি তো হয়তো জানো না, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কা বিজয় করেছে, সে এখন আমাদের মতো নিরীহ মানুষদেরকে তাকতে দিবে না। আমরা যেভাবে তাকতে চাই সেভাবে সে আমাদেরকে বরদাস্ত করবে না, সে আমাদেরকে মেরে ফেলবে। সে কিন্তু জানে না, তাকে যেইভাবে বোঝানো হয়েছে, যেই কথাগুলো বলা হয়েছে যে তুমি এইভাবে চলো, এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে তোমার জীবন থাকবে না, এভাবে তাকে যেই কথা বোঝানো হয়েছে সে সেইভাবে বুঝেছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, নবীজির সামনে এই কথা বলতেছে, কিন্তু নবীজি কোনো পরিবর্তন নাই। নবী বলে, মা তোমার যে পুটলাটা আছে সেটা আমার কাঁধে দাও, আমি তুমি যেখানে যাবে, পাহাড়ের গুহায় যাবে, এই গুহার মধ্যে আমি এই পুটলিটা নিয়ে যাই, আমি তোমাকে সেই পর্যন্ত এগিয়ে দিয়ে আসবো, তুমি কার কাছে যাবে? বলে, আমাদের এক কাফেলা আছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এর ভয়ে তারা সেখানে আত্মগোপন করেছে, তাদের কাছে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিয়ে চললেন, এই বুড়ি মাকে নিয়ে চললেন। বুড়িকে নিয়ে চলতে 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 তাদের পাশে যখন গেল, সে বুড়ি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে চলে গেল। বুড়িকে কাফেলার লোকজন জিজ্ঞাসা করে, মারে তুমি তো এসেছো, আসলি তো আসলেই, সাথে আবার কাকে নিয়ে এসেছো, তাকে কি তুমি চিনো? সে বলে, কে? সে তো আমাকে রাস্তার মধ্যে পেল, রাস্তার মধ্যে পাওয়ার পরে আমার কাছে বলতেছে আমাকে কিছু মানবতা দেখাবে, কিছু সাহায্য করবে, এই জন্য আমার ব্যাগটা আমি তার হাতে দিয়েছি, সে আমাকে এগিয়ে দেওয়ার জন্য আসছে। বলে, না রে, সেই তো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। তখন তার আশ্চর্য হয়ে গেল। বুড়ি মাও বলতেছে, হায় রে, যার ভয়ে আমি এত আতঙ্কিত হয়ে গেলাম, যার ভয়ে আমি থরথর করে কাঁপতেছি, সেই মানুষটাই আমার প্রতি এত মানবতা, সেই মানুষটাই আমাকে আমার জন্য এত হেল্পফুল করতেছে, এত সাহায্য করতেছে, এর চেয়ে বড় মানবতাবাদী, এর চেয়ে বড় শান্তির দূত আর কেউ হতে পারে না। তারা কাফেলার যারা ছিল সকলেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
মোহতারাম হাজরিন, যেই কথাটা বোঝাতে চাই, আমাদের দায়ীদেরও অবস্থাটা এমন হবে যে আমরা যেন মানুষজন আমাদের আচরণ দেখে, আমাদের ব্যবহার দেখে তারা আমাদের প্রতি মুগ্ধ হতে বাধ্য হয়, তারা কোরআন সুন্নার দিকে আসতে আকৃষ্ট হয়। আর আমরা যারা আছি, শ্রোতা যারা আছি, তারা শুধু ভাইরাল বক্তাদের দিকে খেয়াল করব না, কোরআন হাদিস থেকে কি বলছে। আমার আজকের মাগরিবের আগে যেটা বললাম, মাগরিবের আগে আপনার জীবনটা যেমন ছিল, মাগরিবের পর থেকে আগামী একবারে মৃত্যু পর্যন্ত আপনার জীবনটা এমন হবে না, আপনার জীবনের মধ্যে পরিবর্তন আসতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুক। যেই কথাটা বলতেছিলাম খুতবার মধ্যে আপনাদের সামনে সূরা আসর তেলাওয়াত করেছি, বড় বরকতি সূরা, ফজিলতের সূরা। সাহাবা একরাম যখন একজন আরেকজনের সাথে দেখা হয়ে যেত, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয়ে যেত, তখন তারা একজন আরেকজনের সাথে দেখা হওয়ার পরে সূরা আসর একজনকে আরেকজন তেলাওয়াত করে শুনিয়ে দিতেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তো আরো বড় করে বলেছেন, কি বলেন? শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পুরা কুরআনের আর কোনো কিছু যদি, আর কোনো সূরা, কোনো আয়াত যদি নাজিল না হতো, শুধু সূরা আসর যদি নাজিল হতো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দার জন্য শুধু সূরা আসর নাজিল করতেন, আর সেটা যদি বান্দা মেনে সুন্দরভাবে তার জীবনকে চালাতে পারত, তাহলে সেটাই তার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেত। মোহতারাম হাজিরিন, সেই সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মহাগ্রন্থ আল কোরআনের কালামুল্লাহ শরীফের তিনটা সূরা সবচাইতে ছোট সূরা, তার মধ্যে সূরায়ে আসর, সূরায়ে নসর, সূরায়ে কাউসার, এই তিন সূরার এক সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তার আগে আমি সংক্ষিপ্তভাবে তাফসিরের আঙ্গিকে কিছু কথা বলবো, সময়ে সংক্ষিপ্ত। ওলামা একরাম আসতেছেন, বড় বড় ওলামা একরাম আসতেছেন, তাদের কথা শুনবেন। জামানার শ্রেষ্ঠ আলেম হযরত মাওলানা খুরশিদ আলম কাসিমি সাহেব দামাত বারকাতুহুম হুজুরও আসতেছেন। তার আগে আমি সংক্ষিপ্তভাবে যে আলোচনা করব, সূরা আসরের শানে নজুলটা আগে কথা আপনাদেরকে শোনাতে চাই। শানে নজুল কাকে বলে? যে কোরআনের শানে নজুল হচ্ছে যেই সূরা, যে আয়াত, যে ঘটনা, যেই ঘটনার প্রেক্ষিতে নাজিল হয়েছে, সেটা সে আয়াতের শানে নজুল। তো এই সূরারও একটি শানে নজুল আছে। শানে নজুলটা কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছে। এমন সময় বেলালকে ডাক দিয়ে বলে, হ্যাঁ বেলাল, মদিনার আনাচে কানাচে একটা আওয়াজ দিয়ে দাও, একটা ঘোষণা দিয়ে দাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছে। সাহাবা একরামকে জানিয়ে দাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য ডাক দিয়েছে, তোমরা যার হাতে যা আছে সব নিয়ে পয়গম্বরের দরবারে হাজির হয়ে যাও। সব নিয়ে পয়গম্বরের দরবারে হাজিরা দিতে হবে, সব নিয়ে পয়গম্বরের কাছে যেতে হবে। এমন সময় সাহাবা একরামের মধ্যে একটাই মাত্র কামনার বাসনা, একটাই মাত্র আকাঙ্ক্ষা। সাহাবা একরামের মধ্যে সবার মধ্যে ভিতরের মধ্যে এমন একটা আকাঙ্ক্ষা ছিল, কেমনে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজি করা যায়, কেমনে পয়গম্বরকে খুশি করা যায়। সাহাবা একরামের মধ্যে আওয়াজ উঠেছে, কেমনে নবীজিকে খুশি করা যায়, কেমনে পয়গম্বরকে খুশি করা যায়। সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে যার কাছে যা আছে সব নিয়ে পয়গম্বরের কাছে চলে যাবে। এমন সময় হযরত আবু বকর ঘরের মধ্যে যা আছে সব নিয়ে নবীজির কাছে যাবে। এমনকি কিতাবের মধ্যে লেখে ঘরের মধ্যে যে চুলার মধ্যে যে ছালি ছিল এইগুলাও নিয়ে পয়গম্বরের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। পর্দার আড়াল থেকে আবু বকরের স্ত্রী হযরত উম্মে রুমানা ডাক দিয়ে বলে, স্বামী আমার, পয়গম্বরকে শুধু আপনি ভালোবাসেন এমনটা নয়, গোটা দুনিয়ার মানুষ পয়গম্বরকে ভালোবাসে, কিন্তু আপনি আবু বকরের ভালোবাসাটা, আপনি আমার স্বামীর ভালোবাসাটা পয়গম্বরের প্রতি একটু ভিন্ন রকম। আপনার ভালোবাসাটা পয়গম্বরের প্রতি তামাম দুনিয়ার চেয়ে একটু ভিন্ন রকম। আপনি যে চা নিয়ে প্রস্তুত হয়েছেন, ঘরের মধ্যে আর কোনো কিছু রাখেন নাই, সব নিয়ে পয়গম্বরের দরবারে যাবেন। কিন্তু আমি উম্মে রুমানা তো চাই আমার পক্ষ থেকে পয়গম্বরের জন্য কিছু হাদিয়া দিব। আমি উম্মে রুমানা তো চাই আমার পক্ষ থেকে পয়গম্বরের কাছে কিছু উপটৌকন পৌঁছবে, আমার পক্ষ থেকে পয়গম্বরের কাছে কিছু হাদিয়া পৌঁছবে। নবীজির সাহাবী হযরত আবু বকর, আপনি খানিক সময় অপেক্ষা করেন, একটু সময় অপেক্ষা করেন, আমি বিন্দু একটু সময় অপেক্ষা করেন, সামান্য সময়ের মধ্যে আমি পর্দার আড়াল থেকে আসতেছি। আবু বকরকে বলে, আপনি সামান্য সময় অপেক্ষা করেন। আবু বকর অপেক্ষা করতেছে। এমন সময় পর্দার আড়াল থেকে হযরত উম্মে রুমানা একটা খেজুর পাতার চাটি নিয়ে চলে আসছে। খেজুর পাতার পাটি, যে পাটিটা বিছানার মধ্যে বিছানো ছিল, তারা যেখানে শুইত সেই জায়গার মধ্যে বিছানা ছিল, এই পাটিটা তার শরীরের মধ্যে ডেকে চলে এসেছে। এসে বলে, স্বামী আমার, পৃথিবীর জমিনে পয়গম্বরকে ভালোবাসে মুসলমান হয়েছে এমন মানুষ পয়গম্বরকে ভালোবাসে না, এমন মানুষ পৃথিবীর জমিনে নাই। কিন্তু আমি উম্মে রুমানাও একটু ভালোবাসতে চাই, আমি উম্মে রুমানা একটু প্রেমের খেলা খেলতে চাই, আমি উম্মে রুমানা একটু নবীজিকে ভালোবাসতে চাই। নবীজির সাহাবায়ে কেরাম, নবীজি তাবুকের যুদ্ধের ডাক দিয়েছে, তাবুকের যুদ্ধের জন্য সমস্ত সাহাবায়ে কেরাম ঝাঁপিয়ে পড়বে। নবীজি ডাক দিয়েছে, সাহাবায়ে কেরাম নিজের জীবনের কোনো ভয় করবে না, নিজের জীবন বাজি রেখে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে যাবে। কাফেররা ডান দিক থেকে তীর আসবে, বাম দিক থেকে তীর ছেড়ে দিবে, পিছন থেকে তীর ছেড়ে দিবে, সামনে থেকে তীর ছেড়ে দিবে। এমন সময় সাহাবায়ে কেরাম জীবনের জন্য কোনো মায়া করবে না, জীবনের জন্য কোনো মায়া করবে না। এমন সময় সাহাবায়ে কেরাম রক্তাক্ত হয়ে যাবে, সাহাবায়ে কেরাম ক্ষতবিক্ষত হয়ে যাবে, তাদের রক্ত জমিনে পড়ে যাবে। কিন্তু আমি উম্মে রুমানার যেই কাপড়টা আছে, এই কাপড়টা যদি সাহাবায়ে কেরামের খেদমতে দিয়ে দেন, নবীজিকে বলবেন, ওগো নবীজি, আমার প্রাণের স্ত্রী উম্মে রুমানা তার পক্ষ থেকে তেমন কিছু দিতে পারে নাই, কিন্তু তার গায়ের মধ্যে যেই কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে দিল। তার গায়ের মধ্যে যেই কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে সাহাবা একরাম যখন ক্ষতবিক্ষত হবে, সাহাবা একরাম যখন আক্রান্ত হবে, রক্ত ঝরে ঝরে পড়বে, টপ টপ করে রক্ত পড়বে, এমন সময় আমার স্ত্রী উম্মে রুমানার কাপড় দিয়ে যেমন সাহাবা একরামের এই ক্ষতবিক্ষতের রক্তটা যেন আটকায় দেয়, এই জন্য সাহাবা একরামের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার কাপড়টা দিয়ে দিবেন। সাহাবা একরামের খেদমতে আমার কাপড়টা প্রবেশ করাবেন, সাহাবা একরামের কাছে আমার কাপড়টা দিবেন, তারা যেন আমার কাপড়টা যুদ্ধের ময়দানে ব্যবহার করে। এই কথা বলে উম্মে রুমানা কান্না করতেছে পয়গম্বরের কাছে। এমন সময় জিব্রাইল চলে এসেছে। জিব্রাইল খেজুর পাতার পাটির কাপড় দিয়ে, খেজুর পাতার পাটি দিয়ে তার লজ্জাস্থান রেখে এসেছে, খেজুর পাতার পাটি দিয়ে তার সারা শরীর রেখে এসেছে। পয়গম্বর জিজ্ঞাসা করে, হরে জিব্রাইল, পৃথিবীর জমিনে আমি যখন এসেছি এরপর থেকে আজকে পর্যন্ত কোনোদিন তুমি জিব্রাইলকে এমন এমন পোশাক পরিধান করতে দেখি নাই, এমনভাবে শরীর রাখতে দেখি নাই। জিব্রাইল বলে, নবী আমার, আজকের দিনে উম্মে রুমানার যে হাদিয়াটুকুন আপনার জন্য পাঠিয়েছে, যেই হাদিয়া আপনার জন্য সাহাবা একরামের জন্য পাঠিয়েছে, এর থেকে পছন্দের কোনো কাপড়, এর থেকে পছন্দের কোনো পোশাক, এর থেকে পছন্দের কোনো আসবাব আল্লাহর কাছে নাই। শুধু আমি জিব্রাইল নই, জিব্রাইল নয়, তামাম আসমান আর জমিনের যত ফেরেশতা আছে সবাই আজকে খেজুর পাতার পাটির পোশাক পরিধান করেছে। মোহতারাম হাজিরিন, যেই কথাটা বোঝাতে চাই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইদিকে হযরতে উম্মে রুমানার সাথে কথোপকথন কথা বলতেছে, যা তাদের সাথে কথা হচ্ছে, এমন সময় জিব্রাইল চলে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আবু বকর ঘর থেকে বের হয়ে নবীজির কাছে আসবেন। রাস্তার মধ্যে মানুষজন আওয়াজ দিতেছে, কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানের আওয়াজ দিচ্ছে, এই দেখো আবু বকর, এই দেখো তারা যারা মুসলমান হয়েছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, তারা দুনিয়াও হারিয়েছে, তারা আখেরাতও হারিয়েছে, তারা সব হারিয়েছে। হযরতে আবু বকরের এই কথাটা শুনে তার মনে বড় ধাক্কা লাগলো, তার মনে বড় কষ্ট লাগলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তা দিয়ে যখন আমি এসেছি কাফেররা আমাকে বলেছে সাহাবা একরামের ঈমান আর আপনি আমার ঈমানের মধ্যে বড় পার্থক্য আছে, সময় বড় কম যেহেতু, তবে আপনার ঈমানটা কেমন হওয়া চাই, আপনি আমার ঈমানটা কেমন হতে হবে সেটা নিয়ে সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো। একেবারে কমপ্লিট আকারে যেই কথাটা বলতে চাই, সাহাবা একরামের ইমানের মতো আপনার আমার ইমান যদি হয়ে যায় তাহলে আপনি আমার জীবন সফল।
একেবারে সফল। তবে আপনি আমার কাছে জীবনের সফলতার মাপকাঠি বা কি? যে দুনিয়াতে বেশি দিন থাকতে পারি তার কাছে সেই মনে করি সেই মনে হয় সফল। আরে ভাই, দুনিয়াতে বেশি দিন থাকাটাই যদি সফল হতো, দুনিয়াতে বেশি দিন টিকতে পারাটাই যদি সফল হতো, তাহলে ফেরাউনের চেয়ে বেশি সফল তো আপনি আমি হতে পারেন নাই। হয়েছেন? ফেরাউনের চেয়ে বেশি হায়াত পেয়েছেন? আর কেউ কেউ আবার মনে করে যে দুনিয়াতে বেশি টাকা পয়সা হলে, দুনিয়াতে বেশি সম্পদ হলে, বেশি বাড়ি গাড়ির মালিক হলে সেই বড় সফল। না না না, দুনিয়াতে বেশি গাড়ি বাড়ি মালিক হলেও সফল নয়। যদি দুনিয়াতে বড় গাড়ি বাড়ির মালিক হতে, তাহলে আপনি আমি কারুনের চেয়ে বেশি সম্পদওয়ালা হতে পারি নাই, কারুনের চেয়ে বেশি টাকাওয়ালা হতে পারি নাই। আপনি আমার কয় টাকা আছে? কেউ কেউ আবার মনে করে শেখ হাসিনার মতো যদি বড় ক্ষমতাধর হয়ে যায়, উবাইদুল কাদেরের মতো যদি বড় ক্ষমতাধর হয়ে যায়, সালমান এফ রহমানের মতো যদি বড় ক্ষমতাধর হয়ে যায়, তাহলে মনে হয় তারা সফল। দুনিয়ার জমিনে এটাই সফলতার মাপদণ্ড নয়। সফলতার মানদণ্ড হচ্ছে, দুনিয়ার জমিনে সফলতার মানদণ্ড হচ্ছে কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিন সফল। তবে কোন মুমিন সেটা নিয়ে বিস্তারিত আলোচনার সময় যদি আসে, আবার অন্য কোনো সময় আলোচনা হবে ইনশাআল্লাহ। যেই কথাটা বলতেছিলাম, দুনিয়ার জমিনে ক্ষমতা আসলেই সফলতা নয়। যদি দুনিয়ার জমিনে ক্ষমতা আসলেই সফলতা হতো, তাহলে নমরুদের চেয়ে বড় ক্ষমতাধর হতে পারে নাই। নমরুদের চেয়ে বেশি ক্ষমতাধর কি শেখ হাসিনা ছিল? নমরুদের চেয়ে বেশি ক্ষমতাধর নরেন্দ্র মোদী? নতুন প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প কি নমরুদের চেয়ে বেশি ক্ষমতাধর? তাদের থেকেও বেশি ক্ষমতা নয়, কিন্তু সেও সফল হতে পারে নাই। সফলতা একমাত্র মমিনের জন্য। মমিনে আপনারা কি ভয় পাইতেছেন? তাদের নাম বলতে, শেখ হাসিনার নাম বলতে অনেকে মন বেজার হয়ে গেছে, ভয় পাইতেছেন? আরে ভয় আছে নাকি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেছেন মুমিনের জন্য দুনিয়ার জমিনে কোনো ভয় নেই। মুমিনের জন্য মুমিন, আল্লাহ তাআলা বলেছেন, হ্যাঁ মুমিন, আমি দুনিয়ার জমিনে তোমার জান আর মাল খরিদ করে নিয়েছি, বিনিময়ে তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়েছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে মুখটা ছোট করে নিয়ে বসে আছে, মনটা খারাপ করে বসে আছে। নবীজি জিজ্ঞাসা করে, হ্যাঁ আব্দুর রহমান, দুনিয়ার জমিনে তোমার বাড়িঘর যা আছে সব হারিয়েছে, এই জন্য বড় চিন্তিত হয়েছে, এই জন্য বড় টেনশন ফিল করতেছো নাকি? এই জন্য তোমার মুখটা ছোট হয়ে গেল নাকি? এই জন্য তুমি টেনশনে আছো নাকি? আব্দুর রহমান ইবনে আউফ বলে, নবী আমার, দুনিয়ার জমিনে আমার কোনো টেনশন নাই, দুনিয়ার জমিনে আমার কোনো চিন্তা নাই, তবে একটাই মাত্র টেনশন, একটাই মাত্র চিন্তা, একটাই মাত্র টেনশন, দুনিয়ার জমিনে কেমনে আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে পারি, এটাই একমাত্র আমার টেনশন। তো টেনশন কি?
শেখ হাসিনার নাম বললে টেনশন? দুনিয়ার জমিনে একমাত্র টেনশন থাকবে কেমনে? দ্বীনের ক্ষেত্রে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পদ্ধতি বলেছেন, যে পন্থা বলেছেন, যে সুন্নাহ অনুযায়ী চলতে পারতেছি কিনা সেটা নিয়ে টেনশন থাকবে। কোনো নেতার ক্ষেত্রে নাম বললে বা শেখ হাসিনার নাম বললে, ট্রাম্পের নাম বললে এটা নিয়ে টেনশনের কোনো কারণ নয়। সূরা শুরু করেছিলাম সূরায়ে আসর, শুরুই হয় নাই, মাত্র এক আয়াতের তাফসির হলো, এক আয়াতের তাফসিরও হয় নাই, তর্জমা হলো। সময় যেহেতু কম, হুজুর চলে এসেছেন, আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্যই দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।